যদি হাঁকায় দেন, তাড়ায় দেন, জাহান্নামের আসামি হয়ে যাব রব্বুল আলামিন। আল্লাহ, ওই জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের কারণে রব্বুল আলামিন। দুনিয়ার আগুন থেকে 70 গুণ তেজ হবে জাহান্নামের আগুন। আল্লাহ, মাফ করে কবুল করে নেন আল্লাহ, আপনি মাফ করে আপনার খাস গোলাম হিসেবে কবুল করে নেন আল্লাহ। সবার উপরে আপনার রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, চতুর্থ রমজান চলছে, আমাদের চারটা রোজার আমলকে আপনি সহিভাবে কবুল করে নেন, ইখলাসের সাথে কবুল করেন। আয় আল্লাহ, তোমার নবী হাদিসে বলছেন আসিয়ামু জুন্নাতু, রোজাটা হলো ঢাল স্বরূপ। যেভাবে যুদ্ধের ময়দানে ঢাল দিয়ে আত্মরক্ষা পাওয়া যায়, আমরাও যেন রোজার মাধ্যমে আল্লাহ জাহান্নাম থেকে রোজাটা যেন আমাদের ঢাল স্বরূপ হয়ে যায়, জাহান্নামের আগুন থেকে আযাব থেকে মুক্তির কারণ হয়ে যায়। আল্লাহ, এভাবে রোজার হক আদায় করে, ছয়টা শর্ত পালন করে রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করেন আল্লাহ। বাকি রোজাগুলি সহিভাবে সুস্থতার সাথে রাখার তৌফিক দান করেন আল্লাহ। বাকি তারাবি নামাজগুলি নিয়মিত জামাতের সাথে এসে 20 রাকাত পড়ার তৌফিক দান করেন আল্লাহ। সাহারির আমল, ইফতারির আমল, তাহাজ্জুদের আমল, নেক আমল, দান সাদকার আমল, জিকির তেলাওয়াতের আমল, সমস্ত নফল আমলগুলি মেহেরবানি করে কবুল করে নেন আল্লাহ। ভুল ত্রুটি ক্ষমা করে নেন। খাস করে কে কোন নিয়ত করে আপনার শাহী দোয়া পূরণ করেছেন আল্লাহ, আপনি অন্তর্যামী, সবার মনের খবর জানেন। কার অন্তরে কি ঘা, কি দুঃখ, কি যাতনা, আল্লাহ আপনার কুদরতি হাত দিয়া সবার অন্তরের ঘাগুলি দুঃখগুলি আপনি ঘুচায় দেন আল্লাহ। সবার উপরে আপনার খাস মেহেরবানি নাজিল করে দেন। প্রত্যেকের মনের হোসনে মাকাসেদ থেকে আশাগুলি পূর্ণ করে দেন আল্লাহ। পেরেশানি দূর করেন, অনটন দূর করেন, জান মাল ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের মজলিসের মধ্যে জানি না কার আম্মা জান দুনিয়ায় নাই, কার আব্বা জান দুনিয়ায় নাই, কার দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, ভাই নাই, বোন নাই, দোস্ত আর অবশ্যাস সাগরের সহ পাড়া প্রতিবেশী যার যে অন্ধকার ঘর কবরে ঘুমাইতেছে, রমজানের সম্মানে আল্লাহ কবর আযাবকে আপনি মাফ করে দিয়েছেন। আবার তো রমজান শেষ হবে, কবর আযাব আবার শুরু হবে, জাহান্নামের দরজাগুলি ওপেন হয়ে যাবে। আল্লাহ, রমজানের পরেও আমাদের আব্বা আম্মা মুরব্বীরা আপনজন যারা কবরে আছে, তাদের কবর আযাবকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনি মওকুফ করে দিয়েন আল্লাহ। সবাইকে জান্নাতের স্থায়ী মেহমান হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ সবার হুসনে মাকাসিদ পূর্ণ করে দেন, সবাইকে আপনার খাস গোলামের তালিকায় নামগুলি উঠায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে ইমানি মামুলি জিন্দেগি দান করেন, শুকরওয়ালা জবান কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জবান আল্লাহ কান্নাওয়ালা জবান দান করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল করে নেন। যার হাত আল্লাহ, এখানে তোমার অনেক প্রিয় বান্দারা আছে আল্লাহ, তোমার অনেক মুকাররব অনেক মাহবুব বান্দা আছে, যারা তোমার পছন্দ হয় তারা তুলে দোয়া কবুল করে নাও। আল্লাহ, জানি না আগামী রমজান পর্যন্ত হায়াত পাবো কিনা। 30টা রোজা রাখাইয়া আল্লাহ তোমার ওলি হওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ, তোমার বন্ধু হওয়ার তৌফিক দিয়ে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যারা দোয়া দরখাস্ত করেছেন প্রত্যেকের মনে নেক মাকসাদ পূর্ণ করে দিয়ে। এক ভাই 1000 টাকা হাদিয়া দিল মহব্বতের সাথে, আল্লাহ তার
দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারকের মাস অত্যন্ত দামি একটি মাস, মুমিনদের জন্য ইবাদতের সিজনের একটি মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন এই মাসের বিষয়, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি পবিত্র কোরআনুল কারীমকে রমজানুল মুবারকের এই মাসে নাযিল করেছি। সুবহানাল্লাহ। একদিকে রমজানুল মুবারকের মাস 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ দামি মাস, যে মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রমজানুশ শাহরি, রমজান হলো আমার মাস, রমজানুশ শাহরুল্লাহ, রমজান হলো আমার মাস। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাবানুশ শাহরি, শাবান মাস হলো আমার মাস, ও রমজানুশ শাহরুল্লাহ, এবং রমজান হলো আল্লাহ পাকের মাস। এই দামি মাস আমরা অতিবাহিত করছি। আজকে রমজানুল মুবারকের চতুর্থ রমজান আমরা অতিবাহিত করছি। আল্লাহ পাক এখনো যে আমাদেরকে সুস্থ রেখেছেন, দিল থেকে আরেকবার কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে ভক্তি ভরে মধুর সুরে সকলে মহব্বতের সাথে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা রেখে দোয়ার মাধ্যমে আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। রমজান মুবারকের মাস অত্যন্ত দামি একটি মাস, মুমিনদের জন্য ইবাদতের সিজনের একটি মাস। এ মাস আমরা পেয়েছি। এই রমজান মুবারকের এই মাসে ইবাদতের মাধ্যমে, বিশেষ করে সিয়াম সাধনার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যতা হাসিল এবং তার প্রিয় প্রিয় বন্ধু হতে পারি। সুবহানাল্লাহ বলেন।
শুধু জীবনে এক বছরের 30টা রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যতা হাসিল এবং তার প্রিয় গোলাম হতে পারবো, প্রিয় বন্ধু হতে পারবো, তার প্রিয় ওলি হতে পারবো। সুবহানাল্লাহ। খুব সংক্ষেপে আপনাদেরকে বোঝাতে চাই, 6টা শর্তের ভিত্তিতে আল্লাহ পাক আমাদেরকে তার নৈকট্যতা এবং তার প্রিয় বন্ধু হওয়ার সুযোগ দান করবেন। রমজান মুবারকের রোজা বলতে আমরা বুঝি সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত সকল পানাহার এবং কামাচার থেকে বিরত থাকা, এটাকে আমরা মনে করি যে রোজা। মাঝখানে যত ভালো ধরনের ভিআইপি খানা আসুক না কেন, রকমারি ইফতারি থাকুক না কেন, কেউ আমার সামনে থাকবে অথবা কেউ আমার সামনে না থাকুক, সেখানে মুমিন শুধু আল্লাহকে ভয় করে ওই খানাকে গ্রহণ করে। কথা ঠিক কিনা? এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বললেন, মুমিনেরা, রোজা ফরজ করার পিছে উদ্দেশ্য আমি আল্লাহ, মুত্তাকি হবে বান্দা উসিলায় রোজা। কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, আমি রমজান মুবারকের রোজা তোমাদের জন্য ফরজ করেছি, যেমনি ভাবে এই রোজাকে ফরজ করেছিলাম আমি আল্লাহ পূর্ববর্তী সকল জাতি, সকল নবী রাসূল এবং তার উম্মতদের উপরে। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে তোমরা যেন মুত্তাকি হতে পারো। তাহলে আমরা মুত্তাকি হতে চাই রোজা রাখার মাধ্যমে। এই রোজাটা যেন আমাদের পরিপূর্ণ রোজা হয়, আর এই রোজার মাধ্যমে যেন আমরা আল্লাহ তাআলার নৈকট্যতা হাসিল করতে পারি এবং আল্লাহ তাআলার যেন ওলি হতে পারি, 6টা শর্ত আমাদেরকে পালন করতে হবে। জোরে বলেন কয়টা? আরেকটু জোরে বলতে হবে কয়টা? এই 6টা শর্ত সংক্ষিপ্ত পরিসরে বলি, দোয়ার পর্বের দিকে যাবো ইনশাআল্লাহ। জীবনের 30টা রোজা 6টা শর্তের ভিত্তিতে পালন করতে পারলেই আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জান্নাতে আমরা সকলে মেহমান হতে চাই কি চাই না? সেটা যেন সিয়াম সাধনার মাধ্যমে আমরা যেন হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। قال النبي صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان। জান্নাতের ভেতরে 8টা দরজা থাকবে, এর ভেতরে একটা দরজার নাম হলো বাবুর রাইয়ান। সুবহানাল্লাহ।
ওই দরজা দিয়ে কেবলমাত্র শুধুমাত্র রোজাদারদেরকে ফেরেশতারা ইস্তেকবাল জানাবে, স্বাগত জানিয়ে তাদেরকে ওই বাবুর রায়ান দরজা দিয়ে মালিকের জান্নাতে মেহমান বানাবে। রোজাদারদের যাওয়া শেষ, দরজার সাথে সাথে অফ হয়ে যাবে, লক হয়ে যাবে। সুবহানাল্লাহ। দরজা দাঁড়িয়ে ফেরেশতারা বলবে, আইনা সাইমুন ফাআইনা সাইমুন, রোজাদারেরা কোথায়? কেবলমাত্র শুধুমাত্র তোমরাই এই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা জানি কিয়ামতের ময়দানে উঠে আমরা জান্নাতে এই বাবুর রায়ান দরজা দিয়ে যেন মালিকের জান্নাতে মেহমান হতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। আরেকটু জোরে বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। তবে আমাদেরকে 6টা শর্ত পালন করতে হবে। রোজা তো রাখবো, 6টা শর্ত আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমি আপনাদেরকে একটু বাস্তবমুখী উদাহরণ দিতে চাই। সেটা হলো এই যে বিশাল মসজিদ, এই মসজিদ মাদ্রাসার যিনি কর্ণধার, আপনাদের সকলের হৃদয় স্পন্দন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেম দ্বীন, পীরে কামেল, বিশিষ্ট বুজুর্গ আল্লামা শেখ মুফতি মিজানুর রহমান কাসিমি দামাত বারাকাতুহু। সবাই তাকে ছোট বড় যুবক বৃদ্ধা বা বনিতা অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসে। কথা ঠিক কিনা? এই যে বিশাল মাদ্রাসা মসজিদের কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে চলছে, সবাই খুশি না বাজার? এই মসজিদে এসি আছে, এসি কতটা আমি বলতে পারবো না। মসজিদের ডানে এবং বামে জানালা এবং দরজা রয়েছে। এটা কি বলে? দক্ষিণ পাশ, উত্তর পাশ, পূর্ব সাইড। এই যতগুলি জানালা এবং দরজা রয়েছে এগুলি বন্ধ করে যদি এসিগুলি ছেড়ে দেন, কি বলেন, দেখা যাবে 5-7 মিনিট বা 10 মিনিটের মাথায় গোটা মসজিদটা কি হয়ে যাবে? একদম কোল্ড হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, গরম লাগবে না। নামাজ এবং নামাজ সহ অন্যান্য ইবাদত করতে আমাদের অনেক ভালো লাগবে এবং স্বাচ্ছন্দ্য বোধ মনে করব। এই কথা ঠিক না? আবার যদি এসি এখানে কত টন আছে, ধরেন 10 টন, এখন 10 টনের জায়গা 20 টন 30 টন এসি দিয়ে এসি মেশিনগুলি অন করার পরে সমস্ত দরজা এবং জানালাগুলো যদি বন্ধ না করে সব যদি ওপেন করে দেয়, কি ঠান্ডা হবে? জোরে বলেন, ঠান্ডা হবে? বলবো কি যে মুয়াজ্জিন সাহেব হুজুর বা খাদেম সাহেব হুজুর, জিম্মাদার সাহেব এসিগুলি অন করেছেন, এসি মেশিন অন হয়েছে, ঠান্ডাও আসতেছে, কিন্তু ঠান্ডাগুলি কিন্তু ক্যাপচার হচ্ছে না। জানালা এবং দরজাগুলি সব ওপেন আছে, এগুলি বন্ধ করে দেন। তা না হলে এই ঠান্ডা কিন্তু ক্যাপচার হবে না, এই মসজিদ শীতল হবে না, ঠান্ডা হবে না, গরমের জায়গায় গরমই থাকবে, এসির জায়গায় এসি চলবে।
কি বলেন, কথা ঠিক না? যখন এইগুলি সব ওপেন থেকে অফ হয়ে যাবে, পরিপূর্ণভাবে আমরা ঠান্ডাটা পাবো, স্বাচ্ছন্দ্যভাবে 1-1.5 ঘন্টা মসজিদে থাকতেও কোনো অসুবিধা আমাদের হবে না। কিন্তু মাকসাদ কি? এসির নিচে নামাজ পড়া, ইবাদত করা। কি বলেন, কথা ঠিক না? ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রকৃত গোলাম হতে চাই, ওলি হতে চাই, নৈকট্যশীল বান্দা আমরা হতে চাই। রোজা আমরা সেই সুবহে সাদেক থেকে মাগরিব পর্যন্ত, আযান পর্যন্ত রোজা আমরা রাখলাম, আযানের আওয়াজ শুনে আমরা ইফতারি করলাম, খেজুর দিয়ে রোজাকে ভাঙলাম, আমরা রহমানি ইফতারি খেয়ে আবার তারাবি নামাজের প্রস্তুতি গ্রহণ করলাম, সব ঠিক আছে। কিন্তু আমরা তো বলি যে রোজার মাধ্যমে আমাদের তাকওয়ার মেশিনটা অন হয়েছে। এই তাকওয়াটা পরিপূর্ণভাবে পেতে হলে মসজিদের জানালা দরজা যেভাবে বন্ধ করে এসি ছেড়ে দিলে পুরো মসজিদটা ঠান্ডা হয়ে যায়, ঠিক তদ্রূপ রোজাদার আমি তাকওয়ার মেশিন রোজার মাধ্যমে আমার চালু হলো। পূর্ণভাবে যদি এই তাকওয়াটাকে আমি অর্জন করে একজন কামিল মুমিন, একজন সফল মুমিন, নৈকট্যশীল বান্দা আল্লাহ ওলি হতে চাই, ছয়টা শর্ত, এই তাকওয়ার ছয়টা জানালার শর্ত আমাকে পালন করতে হবে। তাকওয়ার ছয়টা জানালাও আমাকে বন্ধ রাখতে হবে। আল্লাহু আকবার। সেটা কি মুমিন মুসলমান? নাম্বার 1, ছয়টা জিনিসকে আমি যদি কন্ট্রোল করতে পারি, আমার তার রোজাটা তাকওয়াপূর্ণ হবে, রোজাটা পরিপূর্ণ হবে। নাম্বার 1, এক নম্বরে হলো মুসলমান ইমানদার, আমার যে চক্ষু দুইটা আছে, এই চোখ দুইটাকে কন্ট্রোল করতে হবে। কি করতে হবে তাহলে বলেন? সমস্ত বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম করে একমত, ফুকাহায়ে কেরাম করে একমত, কোরআন সুন্নাহর ভিত্তিতে তারা এভাবে সিদ্ধান্ত নিলেন। ছয়টা শর্ত যদি কোন আল্লাহর বান্দা সঠিকভাবে পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ওলি হওয়ার তৌফিক রোজার মাধ্যমে দান করবে। এবং ছয়টা শর্ত আল্লাহর বান্দা যদি পালন করে জীবনের 30টা রোজা, কোন এক বছরের 30টা রোজা রাখে, জান্নাত তার জন্য অপেক্ষমান। জান্নাতের আল্লাহু আকবার বাবুর রাইয়ান দরজা দিয়ে মালিকের জান্নাতে মেহমান হতে পারবে। এক নম্বরে হলো চোখ দুইটাকে কন্ট্রোল করা। এই চোখ দুইটা দিয়ে নাজায়েজ কোনো জিনিসের দিকে তাকানো যাবে না, কোন জিনিসের দিকে দৃষ্টিপাত করা যাবে না। চোখ দিয়ে আমার ভাইরা অশ্লীলতা, বেহায়াপনা কোনো জিনিস, কোনো ছবি বা কোনো সিনেমা দেখা যাবে না। এই চোখ দুইটা ব্যবহার করতে হবে কোরআনুল কারীম তেলাওয়াতের কাজে, আমলে। আমরা যদি চোখের হেফাজত করি, চোখটাকে কন্ট্রোল করি, রোজা আমাদের সহিহ সালেম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ওলি হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। চোখ দিয়ে দেখে দেখে রমজান মুবারকের মাস হলো কোরআন নাযিলের মাস, বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করুন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। দুই নম্বরে আমাকে দুই নম্বর শর্ত পালন করতে হবে, জবানটাকে কন্ট্রোল করতে হবে। কি কন্ট্রোল করতে হবে ধরে বলেন? এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, এই জবান দিয়ে গীবত শিকায়ত করা যাবে না, এই জবানটা দিয়ে বেশি বেশি জিকির আজকার করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি জিকির করতে হবে, জবান দিয়ে বেশি বেশি দুরূদ শরীফের আমল করতে হবে, জবান দিয়ে বেশি বেশি কোরআন কারীমের তেলাওয়াত করতে হবে। জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়ে আমার ভাইরা গীবত শিকায়ত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জবানকে কন্ট্রোল করার তৌফিক আমাদেরকে দান করুন। দুই নম্বর শর্ত সংক্ষেপে মানলাম। তৃতীয় নম্বর শর্ত, মুসলমান ইমানদার আমার ভাইয়েরা, এই কানকে কন্ট্রোল করতে হবে। কান দুইটা দিয়ে গান শোনা যাবে না, মিথ্যা কথা শোনা যাবে না, গীবত শিকায়ত শোনা যাবে না, যাবে না। বেশি বেশি কান দিয়ে কোরআন কারীমের তেলাওয়াত শুনতে হবে। বিশেষ করে তারাবি নামাজের তেলাওয়াত শোনার একটা সুবর্ণ সুযোগ। মসজিদের ইমাম সাহেব, মসজিদের মাহফিজ সাহেবরা যারা তারাবি নামাজের তেলাওয়াত করে, এই কান দিয়ে আল্লাহ পাকের কোরআন কারীমের তেলাওয়াত শুনলে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ঈমানটা নবায়ন হয়ে যাবে, ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল হবে। আল্লাহু আকবার। যারা বিশুদ্ধ তেলাওয়াত করতে পারি না, মুফতি সাহেব সোনা হাজরাই মাদ্রাসায় এসে যারা তালবিমরা যারা আছে, হাফিজে কোরআনরা যারা আছে, ডাক দিয়ে বলবো, বাজান রে, তুমি আল্লাহ পাকের কোরআন কারীমটা তেলাওয়াত করো, আমি একটু দিল দিয়ে শুনতে থাকি, দিলের কান লাগায় শুনতে থাকি, ইনশাআল্লাহ। এভাবে তো আমরা করতে পারি, কি বলেন, ঠিক না? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। তাহলে এক নম্বরে বললাম, কি বললাম? এক নম্বরে চোখের হেফাজত করা, চোখকে কন্ট্রোল করতে হবে। দুই নম্বরে জবানকে কন্ট্রোল করতে হবে। তিন নম্বর শর্ত কানকে কন্ট্রোল করতে হবে, কানের হেফাজত করতে হবে। চার নম্বর শর্ত, শুধু চোখ, কান এবং জবান না, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, সাড়ে তিন হাত বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করতে হবে, গুনাহ মুক্ত রাখতে হবে, গুনাহ থেকে বাঁচায় রাখতে হবে ইনশাআল্লাহ। হাত দিয়ে যেন আমার কোনো অন্যায় না হয়, কোনো গুনাহ না হয়, পা দিয়ে যেন আমার কোনো গুনাহ না হয়, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেন আমার কোনো গুনাহ না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা an-nabi আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত, জবান এবং পা থেকে, অর্থাৎ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, সে হলো প্রকৃত উম্মত, প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে চার নাম্বার শর্ত রোজা কবুল হওয়ার, রোজার মাধ্যমে আল্লাহ ওলি হওয়ার চার নাম্বার শর্ত জবানকে কন্ট্রোল করা, জবানকে না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
রোজাটা কবুল হওয়ার জন্য রোজার মাধ্যমে আল্লাহ পাকের ওলি হওয়ার 5 নাম্বার শর্ত, আমি সাহারি করি, আমি ইফতারি করি, আমার সেই খাদ্য দ্রব্যগুলি, খাবারগুলি যেন হালাল টাকার মাধ্যমে হয়। সাহারি হালাল হতে হবে, ইফতারি খানা হালাল হতে হবে। হারামের যদি সংমিশ্রণ থাকে তাহলে আমার রোজা আল্লাহর দরবারে কবুল হবে? এ রোজার মাধ্যমে আমি তাকওয়া অর্জন করতে পারবো না। কি বলেন, পারবো? হ্যাঁ, আমি বিশাল বড় ইমানদার, বিশাল বড় রোজাদার দাবি করলাম, কিন্তু ইফতারি 10,000 টাকা আমাকে ইফতারি খাওয়ার জন্য দেওয়া হলো, টাকাটা হলো হারামের উপার্জিত টাকা। তাহলে এই টাকা দিয়ে আমি ইফতারি করলাম, রকমারি ইফতারি করলাম, ভিআইপি ইফতারি করলাম, মনোহারি ইফতারি করলাম, এই ইফতারি দিয়ে রোজা আমি করলাম, আমার রোজাটা সহিহ হবে? তাহলে রোজা কবুল হওয়ার জন্য, রোজার মাধ্যমে আল্লাহর ওলি হওয়ার জন্য, রোজার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হওয়ার জন্য ইফতারি এবং সাহরিতে যে খাবারটা খাবো, ওই খাবারটা কি হতে হবে? একটু জোরে বলেন, কি হতে হবে? হালাল খাবার হতে হবে। 6 নম্বর শর্ত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, রব্বুল আলামিন, আমি আনা সায়েম, আমি রোজাদার, রোজাদার, আল্লাহ মেহেরবানি করে আমার রোজাকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। রোজা কবুলিয়াতের জন্য মুসলমান চোখের পানি ফেলাইয়া কার দরবারে দরখাস্ত করতে হবে, দোয়া করতে হবে। আরেকটু জোরে বলেন, কার দরবারে দোয়া করতে হবে? এখন বলে আমি অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখলাম, আমি আমার জবানকে কন্ট্রোল করে রোজা রাখলাম, আমি আমার চোখ দুইটাকে কন্ট্রোল করে রোজা রাখলাম, আমি আমার কান দুইটাকে কন্ট্রোল করে রোজা রাখলাম, অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করে আমি রোজা রাখলাম, আমি খাবারকে কন্ট্রোল করে হালাল খাবার দিয়ে আমি সাহারি করে রোজা রাখলাম, ইফতারি করলাম, আমি হালাল খাবারের মাধ্যমে। মুসলমান ইমানদার, এবারে আমি সায়েম, আমি রোজাদার। ও আল্লাহ, আমার ভেতরে যেন অহংকার না আসে, আমার ভেতরে যেন কোনো ভাবসাব না আসে রব্বুল আলামিন, তারপরও দরখাস্ত করতে হবে, কান্না করতে হবে, ও আল্লাহ আমার রোজাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। রোজার যেভাবে হক আদায় করে রোজা রাখার দরকার, আল্লাহ সেভাবে আমি রোজা রাখতে পারতাম না রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি আমার তৌফিক দিয়া দাও, আল্লাহ সেভাবে যেন আমি রোজা রাখতে পারি। ভাঙ্গা চূড়া টুটা ফাটা না আমল করে আমি রোজা তোমাকে উপহার দিচ্ছি রব্বুল আলামিন, তুমি আমার রোজাকে কবুল আর মঞ্জুর করে নাও। রোজা কবুলিয়াতের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে। এই 6টা শর্ত যদি সহিহ তরিকায় আমরা সিস্টেম অনুযায়ী পালন করে আল্লাহ রব্বুল আলামিনকে রোজাটা উপহার দিতে পারি, রব্বুল আলামিন জবানটা করে আল্লাহরে ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি আমাদের যতগুলি রোজা রাখলাম, 4টা রোজা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাকি রোজাগুলি আল্লাহ সুস্থতার সাথে, ঈমানের সাথে, আল্লাহ সওয়াবের আশায় আমাদেরকে রাখার তৌফিক দান করে দাও। জোরে বলেন আমিন।